এখন কি হইতো?
আমার হাতে পানি।
সাইডে ধরো, ক্যামেরা সমস্যা নেই।
কেন জামাল ভাই?
হ্যাঁ ভাইও।
এখন কি হইতো, মেরে ছাইড়ে দিলে?
ও মা গো, এবারে সাইডে দিলে তো আমরা ভিজে ভিজে যাইতাম ভাই।
ভিডিও হইতেছে নি?
আমি এই জন্য তো বলছি ভাই, আমি কোনো অনেক ছাড়াছাড়ি হতো না। বাড়ি যাই, এর বাদে আল্লাহ বাঁচায় রাখলে।
এই যে আমার খালতো ভাই, এই যে ট্রলার, নতুন নতুন ট্রলার কিনছে, উনি হয়েছে ড্রাইভার পিছে যান, আর ওনারা হেল্পার হিসাবে রাখছে পানি হিসার জন্য।
এই জন্য পানি খানি, পানি উঠতেছে।
ওই যে আরেক ভাই কি করছে, ফলা উঠাল নিতেছে পানিতে ধুইয়া ধুইয়া, যেন বাসায় গেলে ধোয়া না লাগে।
এ ভাই।
এই ফোন দাও।
মসজিদ কই এটা না?
হ্যাঁ।
কোন দিকে যাইতাম ভাই?
ফোন দাও, ফোন দাও।
এই না। ভাই,
আসলাম এত দূরে, মোবাইলে কি যে ভিডিও হয়নি।
দিছি আমরা নৌকা দিয়ে। আসলে যাদের শুকনা জায়গা তাদের মজা লাগে, আর যারা এখন পানির তলে ডুবে আছে তাদের কাছে কষ্ট লাগতেছে। তো আমরা অন্য সাগর পাড়ি দিয়া এক আত্মীয়র বাসায় যাইতেছি দেখা করার জন্য, তারাও পানির তলে।
কচুরিপানা সমুদ্রের ভিতরে ঢুকতেছে।
হ্যাঁ, এখন সমুদ্র পাড়ি দিতেছি। যাক, আলহামদুলিল্লাহ।
সমুদ্রের ভিতরে
ভাই, আপনি নৌকা চালাইছেন নি আর কোনো সময় ভাই? না, অন্য কোথাও চালাইছেন নাকি?
এই বছরে প্রথম।
এদিকে? এদিকে তো কেউ আগে, পানির আগে কি চালাইতে পারেন নাকি? সব
না। আমাদের এদিকে বৃষ্টি হলে পানি হইব না।
আচ্ছা, আচ্ছা, সবসময় তাহলে চালাইবার অভিজ্ঞতা আছে। যাক, ভালো, এই জন্য তো বলতেছি চালানির।
নাহলে নতুন হলে কি এরকম নৌকা চালাতে?
আমিও তো এটা নিজে চালাইছি না।
না, এটা, হ্যাঁ। যাক, আলহামদুলিল্লাহ, ভাই অনেক অভিজ্ঞতা আছে, নৌকা চালানোর অভিজ্ঞতা আছে। তো সুন্দরভাবেই নৌকা চালাইতেছে, আমাদেরকে নিয়ে যাইতেছে নৌকা চালাইয়া। আমরাও মানুষের দঞ্চা গাছ টাছ পাড়ি দিয়ে যাইতেছি ঘর বাড়ি।
সুমন, এগুলো যদি গ্রাইন্ডার মারি স্লো টলো করে যদি ফাইবার ভিতরে করেন যাবে, 50 বছরের নৌকার কিছু নেই।
বাহির সাইড দিয়ে, হ্যাঁ?
কি মারি?
বাইরে ভিতরে।
হ্যাঁ।
ফাইবার।
ফাইবার।
যাক, আলহামদুলিল্লাহ। কিরে, কেমন লাগতেছে রে সাকিব? কেমন লাগতেছে তোমার?
অনেক, অনেক।
অনেক ভালো লাগতেছে?
ডাবল করতেছে।
আচ্ছা, আচ্ছা।
মানে এতক্ষণ গাড়ি চালাইছে যে, অনেক উল্টা হেটা করতেছে।
হ্যাঁ।
মানে হাজিরা উল্টা আম করে দিতে হবে।
হ্যাঁ। যাক, আল্লাহ ভরসা, আল্লাহ করিম। সাগর পাড়ি দিতেছি, আহা। আমরা মনে হয় যেন চাঁদপুর এলাকাতে ঘুরতেছি। চাঁদপুর এলাকাতে পানি পাড়ি দিয়ে যাইতেছি আমরা সাগরগুলা। আসলে ভালো লাগতেছে।
সকালবেলা দেখা যায়।
আর যারা বাড়িঘর ডুবে গেছে পানি দিয়ে, তারা তো অনেক কষ্টে আছে। শাপলা নেই, উঠে লয়ে গেছে না। ওই যে বাড়ির অবস্থা কেমন পানি, ঘরের অবস্থা দেখছেন পানি। আইফোন পকেটে।
আরে সেলফি নিয়ে নেন।
আরে সেলফি আর সেলফি, I selfie.
প্লাস্টিকের ফোন দিয়ে তুলো না হলে।
হ্যাঁ, অনেক প্লাস্টিক দিয়ে ব্রো।
আরে।